বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি প্রকাশ্যে আসছেন, তিনি একটি প্রেস কনফারেন্সে অংশ নেবেন, সেখানে বক্তব্য রাখবেন, এমন একটি আলোচনা গত দুদিন ধরে তুমুলভাবে প্রচার প্রচার পেয়েছে। বেশ কয়েকজন ইউটিউবার এটি নিয়ে কন্টেন্ট তৈরি করেছেন, তারা এ নিয়ে কথা বলেছেন। এমন বক্তব্য উঠে এসেছে যে আওয়ামী লীগ কি তাহলে প্রবাসী সরকার গঠনের কোনো চিন্তাভাবনা করছে, এবং প্রবাসী গঠনের চিন্তাভাবনার এই যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে ঢাকার নতুন প্রকাশ পাওয়া জাতীয় ইংরেজি দৈনিক টাইমস অফ বাংলাদেশ তারা রীতিমতো একটি সংবাদ প্রকাশ করেছে এবং সংবাদের শিরোনামে তারা প্রশ্ন করেছে, প্রশ্ন তুলেছে যে ইন্ডিয়া কি তাহলে আওয়ামী লীগকে প্রবাসী সরকার গঠনের ক্ষেত্রে কোনো ধরনের পৃষ্ঠপোষকতা দিচ্ছে কিনা। গত দুদিনে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে প্রচুর মানুষ যারা আমার ইউটিউব শোনেন কিংবা আমার সঙ্গে ব্যক্তিগত জানাশোনা আছে কিংবা একদমই জানাশোনা নাই, এমন অনেক মানুষ জানতে চেয়েছেন, খোঁজ করেছেন, ভাইয়া আসলে কি ঘটনাটি ঠিক, আসলে কি নেত্রী তারা ঠিক এভাবে বলেন যে আসলে কি মাননীয় প্রধানমন্ত্রী নয়াদিল্লিতে প্রেস কনফারেন্স করতে যাচ্ছেন, সেখানে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন? দর্শক, এই প্রশ্নটি, আলোচনাটি কেন উঠে এলো? এই আলোচনাটি উঠে এসেছে আগামী তেইশে জানুয়ারি শুক্রবার নয়াদিল্লিতে প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার অডিটোরিয়ামে একটি প্রেস কনভারসেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই প্রেস কনভারসেশনকে কেন্দ্র করেই এই আলোচনাটি প্রচার পেয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে অংশ নিতে যাচ্ছেন এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। কেউ কেউ অবশ্য আবার একটু ঘুরিয়ে অন্যভাবেও বলছেন যে না, শেখ হাসিনা হয়তো সেখানে সশরীরে উপস্থিত হবেন না, তিনি ভার্চুয়ালি সেখানে অংশগ্রহণ করবেন। আসুন আমরা একটু তাকাই যে আসলে তেইশে জানুয়ারি সেখানে কি হবে। তেইশে জানুয়ারি যেই প্রেস কনভারসেশনটি হবে সেটির আয়োজক Foreign Correspondents Club of South Asia. এটি নয়াদিল্লি ভিত্তিক ফরেন করেসপন্ডেন্টদের একটি অর্গানাইজেশন। তারা এই প্রেস কনভারসেশনের আয়োজন করেছে এবং আমি সোশ্যাল মিডিয়াতে যেই তাদের ইনভাইটেশন কার্ডটি দেখেছি, Foreign Correspondents Club of South এশিয়ার প্রেসিডেন্ট ডক্টর ওয়াইএল আউদাদ, তার নামে যে ইনভাইটেশন লেটারটি প্রচারিত হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় অনেকে, আমাদের বন্ধুরা, কোনো কোনো সাংবাদিকও ঢাকার যারা এক দীর্ঘদিন দাপটের সঙ্গে সাংবাদিকতা করেছেন, এখন অবশ্য সংবাদপত্রে নেই, এমন অনেকেই এই ইনভাইটেশন কার্ডটি পোস্ট করেছেন এবং সেই পোস্টে বেশ বড় করে শেখ হাসিনার একটি ছবি সেখানে দেওয়া আছে, তার সঙ্গে দেওয়া আছে যে সেই আলোচনায় মানে প্রেস কনভারসেশনে যারা অংশগ্রহণ করবেন তাদের ছবি, নাম এবং পরিচিতি। সেখানে দুজন সাবেক মন্ত্রীর নাম, তিনজন ইনফ্যাক্ট তিনজন সাবেক মন্ত্রীর নাম সেখানে আছে, মহিবুল হাসান চৌধুরী নওফেল, এবং সেই ইনভাইটেশন কার্ডে তাকে শিক্ষামন্ত্রী হিসাবেই এবং এমপি হিসাবে উল্লেখ করা হয়েছে। মোহাম্মদ আলী আরাফাত, সাবেক তথ্যমন্ত্রী, তিনি ভার্চুয়ালি যোগ দেবেন সেখানে, তার নাম পরিচয় সেখানে মন্ত্রী হিসাবে উল্লেখ করা হয়েছে। এর বাইরে এ কে এম আব্দুল মোমেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, ভার্চুয়ালি সেখানে অংশগ্রহণ করবেন। ডক্টর মাসুম বিল্লাহ, মাসুম বিল্লাহ একজন গবেষক, বিশ্ব আইনের গবেষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি সেখানে যোগ দেবেন ভার্চুয়ালি। সাংস্কৃতিক কর্মী অভিনেত্রী রোকেয়া প্রাচী, তিনি সেখানে অংশগ্রহণ করবেন এবং সেখানে শেখ হাসিনার বেশ বড় করে একটি ছবি দেওয়া আছে। The Times of Bangladesh যে নিউজটি করেছে যে is India promoting government in exile, প্রবাসী সরকারে তারা প্রমোট করছে কিনা, সেখানে তারা একটি উল্লেখ করেছে যে ইনভাইটেশন লেটারে শেখ হাসিনাকে অনারেবল প্রাইম মিনিস্টার হিসাবে উল্লেখ করা হয়েছে। ফলে আসলে দুইজন মন্ত্রী এবং শেখ হাসিনাকে অনারেবল প্রাইম মিনিস্টার হিসাবে উল্লেখ করার এই বিষয়টিকে নিয়েই আমার ধারণা টাইমস অফ বাংলাদেশ এই প্রশ্নটি সামনে এনেছে যে যেহেতু সংগঠনটি দিল্লি ভিত্তিক এবং সাংবাদিকদের সংগঠন, তারা কেন প্রাইম মিনিস্টার হিসাবে এবং দুজন সাবেক মন্ত্রীকে মিনিস্টার হিসাবে পরিচয় করে দিচ্ছে, সেই প্রসঙ্গ ধরেই সম্ভবত টাইমস অফ বাংলাদেশ এই প্রশ্নটি তুলেছে। এখন এই যে সম্মেলনটি, এই সম্মেলনটি থেকে আসলে শেখ হাসিনা যাবেন? আমি খোঁজ করার চেষ্টা করেছি, যারা এই সম্মেলনটি সম্পর্কে খোঁজ খবর রাখেন, শেখ হাসিনার কাছে যাদের অ্যাক্সেস আছে আওয়ামী লীগ নেতাদের, যাদের সঙ্গে ফ্রিকোয়েন্টলি শেখ হাসিনার কথাবার্তা হয়, এমন কয়েকজনের সঙ্গে আমার কথা হয়েছে এবং তারা কেউ নিশ্চিত করেননি যে শেখ হাসিনা এখানে যোগ দেবেন। তবে তাদের কেউ কেউ এটি উল্লেখ করেছেন যে আয়োজকরা শেখ হাসিনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, প্রস্তাব দিয়েছিলেন, কারণ তারা ভেবেছিলেন যে এরকম একটি কনফারেন্সে শেখ হাসিনা যোগ দিলে তাদের কনফারেন্সটির ওজন ভারী হয় বা এটা আরও বেশি অর্থবহ হয়। আর যেহেতু এটিকে এই সম্মেলনটির নামই দেওয়া হয়েছে, যে এই প্রেস কনভারসেশনটির নামই দেওয়া হয়েছে সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করো, বাঁচাও। সো তারা প্রথম দফায় শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ আছে এমন কয়েকজন কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী, তাদেরকে তারা অ্যাপ্রোচ করেছিলেন যেন শেখ হাসিনাকে যোগাযোগ করে দেওয়া হয় এবং পরবর্তীতে আসলে আয়োজকরা নিজেরাই যোগাযোগ করেছেন তারা তাদের মতো করে, এবং শেখ হাসিনা তাতে সম্মত হননি। বাট ইতিমধ্যে কিন্তু এটি আসলে চাউর হয়ে গিয়েছে যে শেখ হাসিনা সেখানে যোগ দিচ্ছেন এবং বক্তব্য রাখছেন। পরে সেটিকে সংশোধন করে ভার্চুয়ালি যোগ দেবেন সেটি করা হয়েছে এবং যেহেতু এটি প্রচার হয়ে গেছে, ফলে এখন সেখানে আসলে শেখ হাসিনা ভার্চুয়ালিও বক্তৃতা করবেন না। যতটুকু জানি, যাদের সঙ্গে আমার কথা হয়েছে তাদের একাধিকজন কন্ট্রাডিক্টরি বক্তব্য আছে। কেউ কেউ একজন বলছেন যে ভার্চুয়ালি তিনি সম্ভবত এইভাবে সম্ভবত তিনি ভার্চুয়ালি বক্তৃতা করবেন, কিন্তু বাকি একাধিকজন বলছেন যে না, আসলে তিনি ভার্চুয়ালিও সেখানে বক্তৃতা করবেন না, তবে তার একটি বক্তব্যের কয়েক মিনিটের একটি বক্তব্যের অডিও বার্তা সেখানে বাজানো হবে বা সেখানে শোনানো হবে। এবং যতটুকু জানা গেছে, যারা এই ঘটনাগুলোর সঙ্গে সম্পর্কিত আছেন এমন কেউ কেউ এরকম একটা আভাস দিয়েছেন যে আসলে শেখ হাসিনার সেই বক্তৃতাটিতে নির্বাচন নিয়ে কথাবার্তা, আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলো না সেটি নিয়ে তার যেই বক্তব্য, যা তার যে ক্ষোভ, তার যে বিক্ষোভ, সেটি তিনি সেখানে উপস্থাপন করছেন। এবং একই সঙ্গে তার পক্ষ থেকে একটা চ্যালেঞ্জও ছুড়ে দেওয়া হচ্ছে যে যদি মানে আওয়ামী লীগকে বরং নির্বাচনের সুযোগ দেওয়া হোক, চাইলে ডক্টর ইউনূস শেখ হাসিনার সঙ্গে কোথাও সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করুক, যদি জনগণ মনে করে যে না আওয়ামী লীগকে তারা প্রত্যাখ্যান করবে, তাহলে ভোটের মাধ্যমে আওয়ামী লীগ প্রত্যাখ্যান হয়ে যাবে, ভোটের মাধ্যমে শেখ হাসিনা প্রত্যাখ্যান হয়ে যাবে, এরকম একটি বক্তব্য সেখানে আছে বা থাকতে পারে, এরকম একটি ধারণা তারা দিয়েছেন। তবে যে মূল বিষয়টি যে শেখ হাসিনা আসলে সেখানে ফিজিক্যালি তো যাচ্ছেনই না, ভার্চুয়ালিও তিনি এই সূত্রগুলোর মতে ভার্চুয়ালি তিনি বক্তব্য রাখছেন না, তবে তার তিন চার মিনিটের একটি অডিও বার্তা যেটি বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক, যেখানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার বিষয় নিয়ে এবং শেখ হাসিনার এই যে চ্যালেঞ্জ যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক, জনগণই সিদ্ধান্ত নেক যে তারা তাদেরকে গ্রহণ করবে কি করবে না, এরকম একটি বক্তব্য সেখানে থাকবে। এখন এই যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সটিকে এটি কিন্তু আয়োজক আওয়ামী লীগ না, তাহলে এটি এত এটি নিয়ে এত হাইপ উঠল কেন? আপনাদের নিশ্চয় মনে আছে যে মাত্র কয়েকদিন আগে গত সতেরো জানুয়ারি আরও একটি খবর আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে এই প্রথমবারের মতো ক্ষমতা হারানোর পর এই প্রথমবারের মতো আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা কিংবা আওয়ামী লীগের মন্ত্রীরা সাংবাদিক সম্মেলনে এলেন। সেটি কি ছিল আওয়ামী লীগের সাংবাদিক সম্মেলন? অবশ্যই না। আওয়ামী লীগ কোনো প্রোগ্রাম সেখানে করেনি। সে প্রোগ্রামটি ছিল আসলে একটি আপনারা লন্ডন লন্ডনে নিঝুম মজুমদারকে, ব্যারিস্টার নিঝুম মজুমদারকে আপনারা জানেন যে তার একটি সংগঠন আছে International Crimes Research Foundation I C F R, এবং তার সঙ্গে লন্ডন ভিত্তিক একটি ল ফার্ম যৌথভাবে এই প্রোগ্রামটি তারা সেখানে আয়োজন করেছিল একটা প্রেস ব্রিফিংয়ের। এর আগে বেশ কিছু আগে আমি সেটিও জানতাম যে জেনেভাতেও নিঝুম মজুমদার তার এই সংগঠন সেখানে একটি সাংবাদিক সম্মেলন করেছিল। তাদের সাংবাদিক সম্মেলনের মূল বিষয়টি ছিল যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে বাংলাদেশের যেই আন্দোলন এবং সেই সহিংসতার ঘটনা ঘটেছে সেটি নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন যে একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে দাবি করেছে যে প্রায় অনেক লোক সেই সময় আওয়ামী লীগের হাতে মারা গেছে, সেই রিপোর্টটি খণ্ডন করে তার পাল্টা বক্তব্য উপস্থাপন করা হয়েছে এই রিপোর্টটিতে।
নিঝুম মজুমদার একটা টিম নিয়ে এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে রিপোর্টটি, সেই রিপোর্টের বক্তব্যের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করেছেন, পাল্টা বক্তব্য উপস্থাপন করেছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টটি নিয়ে বেশ নানাভাবে কাজ হয়েছে। অ্যাটিম বলে একটা সংগঠন অনলাইনে কাজ করে, তারা এটি নিয়ে কাজ করেছে। আবার বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্ক ফোরাম বলে একটা আরেকটা অর্গানাইজেশন আছে, তারা এগুলো নিয়ে কাজ করেছে। প্রত্যেকেই এটিকে কাউন্টার করার চেষ্টা করেছে এবং এরাও এই এটিকে কাউন্টার করেছে এবং সেই কাউন্টার রিপোর্টটাই সেখানে তারা সাংবাদিক নয়াদিল্লিতে সাংবাদিক সম্মেলন করে প্রেস উপস্থাপন করার জন্য এই প্রোগ্রামটা আয়োজন করেছেন। কিন্তু এই প্রোগ্রামটিতে সাবেক তথ্যমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তারা দুজন উপস্থিত ছিলেন। যেহেতু দুজন সাবেক মন্ত্রী উপস্থিত ছিলেন, ফলে এটিকে ঠিক এইভাবে, এমনকি অনেক ভারতীয় পত্রিকাও নিউজ করেছে যে আওয়ামী লীগের প্রেস কনফারেন্স এবং আওয়ামী লীগের সাবেক দুই মন্ত্রী সেখানে বক্তব্য রেখেছেন। এখন বিবিসি বাংলাকে আমি দেখলাম যে ব্যারিস্টার নিঝুম মজুমদার বলেছেন যে হাসান মাহমুদ কিংবা ব্যারিস্টার নওফেল তারা আওয়ামী লীগের নেতা হিসাবে এই সংবাদ সম্মেলনে যাননি, তারা আইনজীবী হিসাবে কিংবা অন্য কোনো ক্যাপাসিটিতে গিয়েছেন। বাট the problem is, তারা যেহেতু আওয়ামী লীগের নেতা, তারা যেহেতু আওয়ামী লীগের মন্ত্রী, তারা যেখানে যান না কেন, যে ক্যাপাসিটিতে যান না কেন, তাদের পরিচয়টা আসলে আওয়ামী লীগই হয়ে যায়। এবং যেই কারণে নিঝুম মজুমদার যেই উদ্দেশ্য নিয়ে এই প্রেস কনফারেন্সটি করে থাকুন না কেন, তার সেই প্রেস কনফারেন্সটা কিন্তু আসলে তার সেই উদ্দেশ্য কিন্তু সফল হয়নি। দেখুন, এটি হয়ে গেছে আওয়ামী লীগের প্রেস কনফারেন্স এবং বিভিন্ন পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্যটির প্রচার পেয়েছে, এই যে তারা কষ্ট করে জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টটার কাউন্টার করলেন তারা, সেটির কিন্তু পাবলিসিটি পায়নি। পাবলিসিটি পেল কে? হাসান মাহমুদ কি বক্তব্য রেখেছেন, নওফেল কি বক্তব্য রেখেছেন, তারা কিভাবে দেশে ফিরে যাবেন শেখ হাসিনার নেতৃত্বে, তারা কিভাবে আবার ক্ষমতা দখল করে, সেই সব কথাবার্তা, সেগুলো রাজনৈতিক কথাবার্তা। এবং আরও একটি প্রবলেম তৈরি হয়েছে, দেখেন যে হাসান মাহমুদের উপস্থিতি নিয়ে আওয়ামী লীগের সমর্থক নেতাকর্মীদের মধ্যে তুমুল বিরূপ প্রতিক্রিয়া হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে অনেকে এটি নিয়ে কথাবার্তা বলেছেন। বোঝা যাচ্ছে যে হাসান মাহমুদকে অ্যাকসেপ্ট করার মতো অবস্থায় আওয়ামী লীগ এই মুহূর্তে নেই। ফলে নিঝুম মজুমদার যত ভালো উদ্দেশ্য নিয়ে যত পরিশ্রমই করুন না কেন, তার এই যে প্রোগ্রামটি, এই দুইজন মন্ত্রী আওয়ামী লীগের লোককে নেওয়ার কারণে, মন্ত্রীকে নেওয়ার কারণে তার উদ্দেশ্যটি আসলে ব্যর্থ হয়েছে, বরং এটি এক ধরনের একটা সমালোচনারও তৈরি করেছে এবং আলটিমেটলি আওয়ামী লীগকে কোনো কিছু যে ভ্যালু অ্যাড করেছে সেটি আমার কাছে মনে হয়নি। এখন এই জায়গাটায় আপনাদের হয়তো পছন্দ নাও হতে পারে, তবু আমি বলি যে আপনারা সব কিছুতেই যদি একেবারে আওয়ামী লীগ সিলমারা থাকতে হবে, না হলে চলবে না, এরকম একটা অবস্থায় যদি থাকেন, সেটা আসলে খুবই সমস্যাজনক আওয়ামী লীগের জন্য।
এই যে যে কাজটি করা হয়েছে খুবই পরিশ্রমের কাজ, খুবই সময় সাপেক্ষ কাজ, কিন্তু এই কাজটি আওয়ামী লীগের লোক দিয়ে সামনে তুলতে হবে কেন? এবং আওয়ামী লীগের লোক দিয়ে তুললে কি তার গ্রহণযোগ্যতা বেশি হবে? মোটেও না, বরং সেটি একটি দলীয় দৃষ্টিকোণ থেকে দেখা হবে। সবাই দেখবে ও আচ্ছা, কেউ এটাকে কেউ উপস্থাপন করেছে হাসান মাহমুদ, নওফেল, ও তারা তো আওয়ামী লীগের। ইভেন কে যদি নিঝুম মজুমদার ও নিঝুম মজুমদার আওয়ামী লীগের। কিন্তু এটি যদি কোনো একটা নিউট্রাল প্ল্যাটফর্ম থেকে উপস্থাপন করা যেত তাহলে হয়তো মানুষ অন্তত ভাবতো যে ও আচ্ছা ঠিক আছে, তাহলে কি রিপোর্টটিতে কি এসেছে, তারা কতটা কাউন্টার করেছে একটু দেখি। আমার মনে হয় যে নিঝুম মজুমদার নিজেও একটু ভেবে দেখতে পারেন যে তিনি নিউজিল্যান্ডে, লন্ডনে নানা জায়গায় এই রিপোর্টটাকে উপস্থাপন করেছেন এবং গত এক বছর সময়ের মধ্যে বা যতটা সময় ধরে তিনি এটি করেছেন, তা এই রিপোর্টটি কতটা জায়গায় পৌঁছতে পেরেছে, কতটা আলোড়ন তৈরি করতে পেরেছে, এটি একটু যদি ভাবেন, আমার মনে হয় যে তাহলে যে ভবিষ্যতে যে কাজগুলো করবেন সেই কাজগুলো করার ক্ষেত্রে এক ধরনের একটা মানে ওয়ে আউটটা ভাবতে সুবিধা হবে। এবার আসি আবার সেই তেইশে জানুয়ারির কথা। সেই তেইশে জানুয়ারিতে যে কনভারসেশনটি হচ্ছে, সেই প্রেস কনভারসেশনটি হচ্ছে, সেইখানে অ্যাগেইন বোঝা যাচ্ছে তাহলে এটি আওয়ামী লীগের সঙ্গে কথাবার্তা হচ্ছে, কারণ আওয়ামী লীগের তিনজন সাবেক মন্ত্রী সেখানে অংশগ্রহণ করছেন, একজন আরও একজন এমপি মিস্টার মিল্লাত সেখানে অংশগ্রহণ করছেন, রোকেয়া প্রাচী এবং ডক্টর মাসুম বিল্লাহ এবং আরও একজন ডক্টর সিদ্দিক সম্ভবত হিউম্যান রাইটস অর্গানাইজেশন করেন। তো মূলত দেখবেন আমি একটু আগাম বলে রাখি, এই সম্মেলনটি হওয়ার পরেও সেখানেও কিন্তু এটি প্রচার প্রচারণায় আওয়ামী লীগের বক্তব্য হিসাবে, আওয়ামী লীগ হিসাবে প্রচার প্রচারণায় ঠাঁই পাবে। তাহলে মানে আওয়ামী লীগের বাইরে আওয়ামী লীগের কথা বলার কোনো লোক নাই। আপনারা যতভাবে চেষ্টা করেন না কেন বা যত আয়োজনই করেন না কেন, শেষ পর্যন্ত সেটা আওয়ামী লীগের সিল মেরে জনগণের সামনে যেতে হচ্ছে। এখন সেটা কি কোনো দোষের? না, দোষের না। আওয়ামী লীগ নিশ্চয়ই আওয়ামী লীগের কথা বলবে, আওয়ামী লীগের তার নিজের কথা বলা উচিত। কিন্তু আওয়ামী লীগের জন্য নিউট্রাল লোক বা অন্য কোনো পক্ষ যে কথা বলার মতো আছে, সেরকম কিছু প্ল্যাটফর্ম, সেরকম একটা জায়গা থাকা তো দরকার আছে, তাই না? আমি সেই জন্য এই আলোচনাগুলি করলাম, সেই জন্য এই প্রসঙ্গগুলি তুললাম। সো আলোচনাটা এখানে শেষ করব। তবে আপনারা যারা আমার আলোচনাটি শুনছেন বা শুনবেন তাদেরকে বলি, আপনারা যারা খুব উৎসাহ নিয়ে আছেন কিংবা কৌতূহল নিয়ে আছেন যে তেইশে জানুয়ারি আসলে শেখ হাসিনা সেখানে যাবেন কিনা, তাদেরকে বলি যে না, শেখ হাসিনা সেখানে যাওয়ার কোনো কিছু নেই, বা ভার্চুয়ালিও খুব সম্ভব তিনি সেখানে বক্তৃতা করবেন না। আমি যতটুকু জানি এবং আমার এই সোর্সগুলো এ পর্যন্ত আমি তাদেরকে বিশ্বাস করেছি এবং সেগুলো ঠিক হয়েছে, সেই সোর্সেরগুলোর ভাষ্য অনুসারে যে সেখানে তার একটি অডিও বক্তব্য বাজিয়ে শোনানো হবে। আর খুব এই যে প্রবাসী সরকার, গভর্নমেন্ট ইন এক্সাইল, আমাদের সাংবাদিক বন্ধুরা যেটির ব্যাপারে খুবই আগ্রহী থাকেন, এটি নিয়ে আর আগে পরেও কথা হয়েছে। এটি একটু এই ব্যাপারে আমি একদম স্পষ্টভাবে বলতে চাই যে প্রবাসী সরকার গঠন করার কোনো বাস্তবতা আসলে নেই। আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতাদের মাথায় এটি কখনো খেলা করেনি গত এক দেড় বছর আঠারো মাসে, এখনও নেই, ভবিষ্যতেও যে থাকবে না সেটা নিশ্চিত করে বলা যায়। বাট the reality is, প্রবাসী কোনো সরকার গঠন করার মতো অবস্থায় আওয়ামী লীগ নেই, আন্তর্জাতিক পরিস্থিতি নেই, আঞ্চলিক পরিস্থিতি নেই, এমনকি সাংগঠনিক বাস্তবতাও নেই। কাজেই আমরা কখনো কখনো ইউটিউবে এইসব নিয়ে কথা বলতে পারবো, কিন্তু এগুলো কখনো ঘটবে না। বরং realistically what is happening, what will be happening, সেই সব বিষয়গুলোতে যদি আমরা একটু ফোকাস করি, তাহলে খামাখা কর্মীরা, সমর্থকরা, সাধারণ মানুষরা এক ধরনের হাইপে উঠে তারপরে আবার ফ্রাস্ট্রেশনে ডুবে যাবেন, সেরকম পরিস্থিতি তৈরি হবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।